ঘরবাড়ি থেকে শুরু করে শেষ সম্বল যেটুকু ছিল সবই তলিয়ে গিয়েছে গঙ্গাবক্ষে। প্রকৃতির রোষের কাছে যেন হার মানতে বাধ্য হয়েছেন গঙ্গাপাড়ের বাসিন্দারা। বিগত বছরগুলিতেও একইভাবে গঙ্গা ভাঙনে সবকিছু হারিয়ে সর্বশান্ত হয়েছে এলাকার বাসিন্দারা। অন্যদিকে এবছর বন্যাতেও বেশ কিছু এলাকা ক্ষতিগ্রস্ত হয়েছিল। তাদের সাহায্যে এবার এগিয়ে এলো শাসক দল। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় বন্যা ও গঙ্গা ভাঙনে ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর হাতে আর্থিক সহায়তা তুলে দিল Farakka ব্লক প্রশাসন।
যে আমরা গরিব মানুষ, আমাদের গঙ্গায় যে বন্যায় বা বর্ষায় যে বাড়িঘর ভেঙেছে সেটার জন্য আমাদেরকে অনুদান দিচ্ছে মমতা ব্যানার্জি, সেটার জন্য আমরা খুব গর্বিত, খুব ধন্যবাদ।
এরপরে দেওয়া ওয়ান অঞ্চল, দেওয়া ওয়ানের প্রথমে গেদু, তারপরে গেদু শেখ, তারপরে সাইরা বিবি,
উনিও ভালো থাকুক, সুস্থ থাকুক, এই আমি কামনা করি।
তারপরে বারিদা শেখ। আপনারা এক এক করে চলে আসেন। আমাদের স্বাস্থ্য কর্মাধ্যক্ষ প্রতিনিধি হুমায়ুন।
আপনার কি ক্ষতি হয়েছিল?
আমার ক্ষতি হয়েছিল, দেওয়াল ঘর ছিল, মাটির টিনের ঘর ছিল, সেগুলো বর্ষায় আমাদের নষ্ট হয়েছিল।
প্রতিনিধি।
বৃহস্পতিবার Farakka বিডিও অফিস প্রাঙ্গণে একটি অনুষ্ঠানের মধ্যে দিয়ে Farakka ব্লকের মোট 532টি ক্ষতিগ্রস্ত পরিবারের হাতে 70,000 টাকার অনুদান তুলে দেওয়া হয়। উপস্থিত ছিলেন Farakka র বিডিও জুনাইদ আহমেদ, Farakka র বিধায়ক মনিরুল ইসলাম ছাড়াও ব্লকের বিভিন্ন বিভাগের একাধিক বিশিষ্ট ব্যক্তি।
ক্লাইমেট চেঞ্জ হচ্ছে, ক্লাইমেটে এখন তুখোর রং নিয়েছে। অনেক সময় অনেক বেশি বৃষ্টি আমাদের এখানে নামছে, কলকাতাতে নেমেছিল, এখানে নেমেছিল। তো এতে অনেক জায়গায় যাদের পুরনো বাড়ি আছে, ঘর বাড়ি আছে, এগুলো ভেঙে পড়ে। এই জন্যই এই আর্থিক অনুদান নবনির্মিত বা রিপেয়ার ওয়ার্ক, রেনোভেশন ওয়ার্ক করে নিতে পারে, টালি বসাতে পারে, অনেক জায়গায় কাপড় বসাতে পারে। এই করে দিয়ে ওরা একটা সুস্থভাবে থাকার মতন। অনেকেরই নাম আপনারা জানেন যে বাংলা বাড়িতে বা এ নাই, তো আমাদের ডিসাস্টার ফান্ড এবং পিএনআরডির মাধ্যমে বাংলা বাড়ি যেভাবে হয় সে অনুসারে বাংলা বাড়িতে নাম না থাকার জন্য এবং এখানে জল জমার জন্য বা বৃষ্টির জন্য যে এফেক্টেড হয়েছে এদেরকে আমরা সাহায্যের হাত বাড়িয়ে।
এই অনুষ্ঠান মঞ্চ থেকেই কেন্দ্র সরকারকে গঙ্গা ভাঙন নিয়ে নিশানা করলেন Farakka র তৃণমূল বিধায়ক। Farakka বাঁধের নিয়মিত ড্রেজিংয়ের দাবি জানালেন তিনি।
দেখবেন গঙ্গা ভাঙন যেটা ইস্যু, এটা জাতীয় ইস্যু। এই জাতীয় ইস্যু তো যেখানে সেন্ট্রালে বসে আছে যারা, 2004 থেকে যদি আমি বলি 14 পর্যন্ত তো ছিল সেন্ট্রালে, যারা বলছে আর কি, তাদের হুঁশ কোথায় ছিল? আজকে দিদির ক্ষুদ্র ক্ষমতার মধ্য দিয়ে এই যে 532 জনকে 3.75 কোটি টাকা কে দিল? কেন্দ্রীয় সরকার তো 5 পয়সাও দিল না, বিরোধী তো দিল না। কয়েকশো কোটি টাকা গঙ্গা ভাঙনের জন্য বরাদ্দ করেছেন দিদি। আমরা বারবার Farakka ব্যারেজকে, এই নদীকে ড্রেজিং করার জন্য বারবার বলা হচ্ছে। আপনাদের মাধ্যম দিয়ে আমাদের তীব্র দাবি থাকবে, এই নদীকে যদি ড্রেজিং করা না হয়, বোথ সাইডকে যদি বাঁধানো না হয়, তাহলে আমরা যারা নদীর তীরে বসবাস করছি আগামী দিন আমাদের খুব বিপদ এবং অন্ধকার নেমে আসছে আর কি।
এই আর্থিক সহায়তা ক্ষতিগ্রস্ত মানুষগুলির জীবনে কিছুটা স্বস্তি ও নিরাপত্তা নিয়ে আসবে বলে আশা করা হচ্ছে। শিবা সরকারের রিপোর্ট, Calcutta news.